আবহাওয়ার পরিবর্তনে শরীয়তপুরে ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। জেলা সদর হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। শয্যার তুলনায় কয়েক গুণ বেশি রোগী ভর্তি হওয়ায় মিলছে না কাঙ্ক্ষিত সেবা। চাপ সামাল দিতে হিমশিম চিকিৎসকরা।
আবহাওয়ার আচরণ বদলাচ্ছে, দিনে গরম আর রাতে ঠান্ডা। এই তাপমাত্রার দোলাচলেই নাজুক হয়ে পড়ছে শিশুরা। জ্বর, সর্দি, কাশি এগুলো যেন ঘরে ঘরে। পরিস্থিতি জটিল হয়ে তা গড়াচ্ছে নিউমোনিয়া পর্যন্ত। হাসপাতালে ভর্তি হতে হচ্ছে শিশুদের। এতেই চাপ বাড়ছে শিশু ওয়ার্ডে।
এখানে আসার পরে সিট পাইতেছি না, বাচ্চারা শোয়া রাখছে মাটিতে, নার্স আছে পুরো হসপিটাল মিলে একজন দুজন।
দিনে একবার ডাক্তার আসে, তাও তাদের সাথে ঠিক মতন কথা বলা যায় না।
শরীয়তপুর সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে ১৪ শয্যার বিপরীতে ভর্তি ৮৫ জন। বহির্বিভাগেও বাড়ছে রোগী। এমন পরিস্থিতিতে শয্যা আর ঠিকমতো চিকিৎসা না পাওয়ার অভিযোগ রোগীর স্বজনদের।
এখানে তো কোনো সিট নাই, জায়গা নাই, আবার মশা অনেক, মশার জন্য তো বাচ্চারা আরো সমস্যা হচ্ছে।
তো বেডে আছি, আরো ঠান্ডা, আরো বেডের থেকে ও নিচের থেকে উঠতেছে, পাকার থেকে অনেক অসুবিধা হইতাছে, ঠান্ডা কমতাছে না।
মহিলা ওয়ার্ডের এই জায়গায় এসে বেড মানে নিচে বিছনা করে থাকতেছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রোগীর বাড়তি চাপ সামলাতে হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসকরা বলছেন, আবহাওয়ার এই পরিবর্তন শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়।
দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা। আর বিশেষ করে যেসব বাচ্চাদের বয়স ৬ মাস থেকে ১ বছর বা তারও কম, সেই সব বাচ্চারাই বেশি আক্রান্ত হচ্ছে। সামান্য ঠান্ডা থেকেই পরে সেটা বেড়ে নিউমোনিয়ায় চলে যাচ্ছে।
শিশুদের বাড়তি যত্ন নেওয়ার পাশাপাশি সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। DBC news desk.